রিতা ম্যাডাম ম্যাডাম আমাকে চিনতে পেরেছেন তোর এত বড় সাহস আই কিভাবে যেতে আমার মায়ের গায়ে কাজ করার কথা বলেছিস তুই নিজের অকাতটা দেখ তোর সাহস আই কিভাবে আমার মাকে কাজ করায় না রিতা ম্যাডাম আমার টিউশন টিচার ছিল এই জন্যই আমি ওনাকে ডাকছিলাম তুই পয়সা জমা দে তুই কি না আমার মায়ের কাছে পড়েছিস হতেই পাই তুই জানিস ও তো বড় বড় ঘর থেকে সব ছেলে মেয়েরা আমার মায়ের কাছে পড়তে আসে না না সত্যি বলছি স্কুল টাইমের সময় আমি ম্যাডামের কাছেই পড়তে যেতাম ম্যাডাম আপনি মনে করে দেখুন না আমি অভিষেক মনে নেই আপনার না বাবা আমি তো তোমাকে চিনতে পারছি না ম্যাম আপনি মনে করে দেখুন এই যে আমি মহেশ দত্তর বাড়ির নিচে পড়াতেন তখন আমি আপনার কাছে পড়তে যেতাম আপনি আপনি আমাকে বলেছিলেন না যে তুমি পড়াশোনায় খুব ভালো তো তুমি যদি ফিস দিতে না পারো কোনো অসুবিধা নেই তুমি ফিস ছাড়াই আমার কাছে পড়তে পারো আমি ওই অফিসে হ্যাঁ হ্যাঁ আমি তোমাকে চিনতে পেরেছি তুমি তো ক্লাসে ভালো স্টুডেন্ট ছিলে ফার্স্ট হতে তুমি এই চাকরি কেন করছো তোমার তো ভালো চাকরি করার কথা পরিস্থিতি তো অনেক কিছু করতে বাধ্য করে দেয় ম্যাডাম আপনি তো জানেন যে কোভিডের সময় অনেক পরিবারে সর্বনাশ হয়ে গেছিলো তার মধ্যে আমার পরিবারও একটা ছিল কলেজ থেকে বেরানোর পরে আমি ভালো চাকরি পেয়েছিলাম ভালো মায় না কিন্তু ওই কোভিডে আমার ফ্যামিলিকে আমি হারিয়ে ফেলি এবং সেই চাকরিও আমার হাত থেকে চলে যায় তারপর আমি অনেক জায়গায় চেষ্টা করেছিলাম ভালো যাতে একটা চাকরি পাই কিন্তু পেরে উঠিনি আপনি দেখুন আপনার ক্লাসের একজন টপার আজকে এই কাজ করে দাঁড়াচ্ছে তো কী করবো এখন পেট চালাতে গেলে তো কোনো না কোনো কাজ করতেই হবে তাই না ম্যাডাম এই জন্য যখন যা কাজ পেয়েছি তখন সেটাই করেছি এখন এই কাজটাই করছি তুমি চিন্তা করো না অভিষেক আমি তোমার সাথে আছি কি বলছো মা তুমি তুমি সাথে আছো মা প্লিজ দেখো ও জমাদার ও যে কাজটা করছে ওকে সেটাই করতে দাও এরা গরীব মানুষ গরিবই থাকে তোমার এসব নিয়ে ভেবে চিন্তা তো কিছু লাভ নেই দেখো ও জমাদারের কাজ করছে বলে ওকে দেখে গলে যাওয়ার কিন্তু কোনো দরকার নেই হ্যাঁ কোনো এক সময় ও তোমার স্টুডেন্ট ছিল কিন্তু প্লিজ মা ওটা তোমার অন্য কাউকে বলার কোনো দরকার নেই যে ও তোমার কোনো এক সময় স্টুডেন্ট ছিল তাতে তোমারই রেপুটেশনটা নষ্ট হবে আর হ্যাঁ একটা কথা কান খুলে শুনে রাখ হ্যাঁ কোন এক সময় তুই আমার মা স্টুডেন্ট ছিলিস কিন্তু এখন তুই নো আজকে তুই আমার মাকে ছুঁয়ে নিয়েছিস কিন্তু এরপর তুই যদি কোনোদিন আমার মায়ের আশেপাশেও থাকিস বা আমি যদি তোকে দেখি তখন কিন্তু আমার থেকে খারাপ কিন্তু আর কেউ হবে না যদি কোনোভাবে কেউ জানতে পারে কি যে রেপুটেশন থাকবে আমাদের কে জানে মা চলো আচ্ছা মা তোমার যে এই জমাদার ছাত্র তাকে নিয়ে তোমার কোনো প্রবলেম হবে না কি প্রবলেম হবে মা না তোমার কাছে যে এত ছাত্র পড়তে আসে তাদের অভিভাবকরা যদি কখনো জানতে পারে যে তোমার এক ছাত্র যে কিনা জমাদারের কাজ করে তাহলে তারাই বা কি ভাববে আর তোমার রেপুটেশনটাই বা কি হয়ে যাবে না না মা তুমি বরং একটা কাজ করো তুমি বরং কলোনির সেক্রেটারিদের সাথে না কথা বলো কথা বলে তোমার যে জমাদার স্টুডেন্ট ওকে তুমি অন্তত এখানের কাজটা থেকে বের করো না হলে খুব সমস্যা হয়ে যাবে কারণ ও যদি অন্য কোথাও চলে যায় তাহলে আর কোনো সমস্যা হবে না মা তুই আর কাজ কর তুই ওকে ডেকে নিয়ে আমি বলে দিই ও যেন কালকের থেকে এখানে কাজে না আসে ঠিক আছে ম্যাম